কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। এই দেখেন, এটা কিন্তু আমার রসুন ক্ষেত। আজকে রসুন উঠাই ফেলামু, ঠিক আছে? তাই দেখাইতেছি। আমি বাইরে আসতে পারি না। এদিকে পেঁয়াজ ছিল উঠাই ফেলাইছে, ওইদিকে আলু ছিল উঠাই ফেলাইছে, ওই যে ধানের চারা মানে ধানের আপড় দেওয়া হয়েছে, দেখেন কি ধান বোনা হইব। আমার ভুট্টা খেত আছে, যে ভুট্টা খেতে যেন এগুলো আছে, তো ধান বোনা হইব কিন্তু, ঠিক আছে। আজকে দেখা আমরা রসুন ভিডিও, রসুন কেমবা উঠায় মানুষ, ঠিক আছে। এই যে রসুন, রসুনে উঠায় বলে এইভাবে খুঁচাই দেখেন,
আমি উঠাই।
ঠিক আছে, তোমার হাত দেওয়া গেলি। এই যে রসুন উঠাইতেছে দেখেন, রসুন উঠাইতেছে, আমার আম্মা রসুন উঠাইতেছে, আমার নিজের ক্ষেত রসুন উঠাইতেছে। কারণ আমি তো জানিনি যে আমি পর্দা পর্দা করতে আমার সব ভিডিও সবাই দেখান যায় না, শুধু হাতটা দেখাইলাম যে আমার আম্মা রসুন উঠাইতেছে। রসুন কত বড় গুলো আছে দেখেন, আল্লাহ তালা দিয়েছে। প্রত্যেকটা রসুন এসব বড় আছে, ঠিক আছে, এসব বড় আছে, আরও ছোটো আছে, কিন্তু বড়ই বেশি হবে, কারণ ওই সবই বড়, ঠিক আছে। এই রসুন উঠাইতেছি। আসলে এই রসুন ক্ষেত আমার, আসলে এই রসুন ক্ষেত আমারই। আর রসুন যখন বুনছে তখন আমি ঢাকা ছিলাম, তখন দেখাইতে পারি না, কিন্তু এখন দেখা দিয়েছি। আসলে রসুন যে বুনছি, রসুন একদিনে না, আমার কয় মাস, 4 মাস লাগলো না আমার, 4 মাস, 4টা মাস সময় লাগছে, ঠিক আছে। 4 মাস পরে রসুন আজকে বাঁচতে গেছে। রসুন গাছ আমরা রসুন থেকে, রসুন গাছ থেকে রসুন পাচ্ছি। যে জায়গা রসুন যে আমরা লাগাইছিলাম তখন একটা কোয়া ছিল, এই রসুনের একটা কোয়া ছিল, একটা কোয়া বুনছিলাম, বেসন রসুন বলে। তো সেই কুয়ার থেকে মনে করেন যে এই জায়গা মনে করেন যে বেশি নেই, কত আধা কেজি রসুন আমার, আধা কেজি রসুন বুনছিলাম আমরা।
আধা কেজি,
হয়তো আমার আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি দেয় যে রসুন এই সাইজ দেখছেন, এই যে রসুন এই সাইজ রসুন, তা আল্লাহ যদি দেয় মনে হয় যে 20 কেজি না হলে 15 কেজি হবে,
20 কেজি হবো, বেশি হবো।
20 কেজি 15 কেজি রসুন হবে, আধা কেজি রসুন দেয়, ঠিক আছে। এটা হচ্ছে আল্লাহ তাআলার দান, আল্লাহ দেয়। অতএব সব কিছুরই মনে করেন যে কৃতিত্ব একমাত্র আল্লাহ তাআলাই, কারণ আল্লাহ তাআলা যদি না দেয় বা না দিত পাইতাম না। এই জন্য আল্লাহ তাআলার কথা মাথায় রেখে দুনিয়াতে চলতে হবে।
ছিঁড়ছে।
রসুন ক্ষেত আমার কাজ ছিল বোনা, চেষ্টা করা, তারপর সার দেওয়া, ক্ষেতে প্রসেসিং করা, ওই পর্যন্ত আমি করছি, ঠিক আছে। বাদ বাকি যা করছে একমাত্র মূল আল্লাহ তাআলা। এই জন্য আপনার কপালে কী ঘটলো, কি ঘটে গেল না গেল, এটা হচ্ছে সব আল্লাহ তাআলার ফায়সালা, ঠিক আছে। আল্লাহ তাআলা যেটা ভালো বুঝবে আপনার জন্য, ভালো করবে, সেটাই আপনার জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এই জন্য আল্লাহ তাআলার হুকুমের উপরে কারো হাত নাই। আল্লাহ তাআলা হয়েছে অসীম দয়ালুময়। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকেন। আমার রসুন গাছ দেখালাম, রসুন গাছ দেখে যদি ভালো লাগে আপনারা ভিডিওটা কমেন্ট করবেন আর ছড়াই দিবেন, কারণ আমি তো মানুষের মতো শেয়ার করতে বলি না, আর ওরকম পারিও না। এই জন্য আমি যা বলি সবসময় বলি না, আমি বাস্তব কথা বলার চেষ্টা করি, বাস্তব জিনিস আপনাদেরকে দেখাই। এই জন্য আমি রসুন ক্ষেত দেখাইলাম যে রসুন ক্ষেতটা কীরকম হয়েছে দেখেন, ঠিক আছে। লাস্টটা একটু দেখাইতে এই যে রসুন ক্ষেত কীরকম হয়েছে আমার রসুনগুলা, কমেন্টে জানাবেন। আসলে আল্লাহ তাআলা দিছে, আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আজকে ভিডিও দেখাইলাম রসুন ক্ষেত।